দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। দর্শক, আজকে আপনাদের অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা সম্পর্কে আপনাদের সকলকে অবগত করব। Hooghly র জাঙ্গিপাড়ার ফুরফুরার এক বাসিন্দা, যার নাম হচ্ছে এহসানুল্লাহ খন্দকার, যার বয়স হচ্ছে ৪৫। পথ দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হন গত ২-৩ দিন আগে। তারপর তাকে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য বিভিন্ন হসপিটালে। মোট ৭টি হসপিটাল ফিরে ৩০ ঘন্টা লড়াই শেষে তিনি মৃত্যুবরণ করেন। ৭টি হসপিটাল ঘোরার পরেও তিনি চিকিৎসা পেলেন না। এই হসপিটালের মধ্যে রয়েছে এসএসকেএম, এনআরএস, আরজিকর। তারপরেও তার কোনো চিকিৎসা না মেলায় অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার ফলে ৩০ ঘন্টা পর তার মৃত্যু হয়। অসহায়ভাবে মৃত্যুবরণ করতে হয় তাকে। এমনই হৃদয় বিদারক ঘটনার পূর্ণাঙ্গ বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। এবং এর সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাকে এই যে ৭টি হসপিটালে তার চিকিৎসার জন্য ভর্তি করতে যাওয়ার চেষ্টা বা তাকে ভর্তি না নেওয়া, এর মাঝে ফুরফুরার যারা প্রভাবশালী, প্রভাবশালী মানে আশা করি আপনারা বোঝেন, তো সেই প্রভাবশালী কারা সেটাও আপনারা জানেন। সেই প্রভাবশালীদের কাছেও দরবার করা হয়, প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তাদের সহযোগিতা চাওয়া হয়, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কোনো সহযোগিতা মেলেনি। এবং তারপর ৭টি চিকিৎসা কেন্দ্র, ৭টি হসপিটাল, যার মধ্যে পশ্চিমবাংলার বড় বড় হসপিটাল, সরকারি হসপিটাল, সেখানে চিকিৎসা না পেয়ে ৩০ ঘন্টা ধরে লড়াই করে একটা বছর ৪৫-এর মানুষ ৩০ ঘন্টা কঠিন লড়াই করে, একদিকে হাড় ভাঙা যন্ত্রণা, অন্যদিকে শরীরের রক্তক্ষরণ, এরপর তাকে অসহায়ভাবে মৃত্যুবরণ করতে হয়েছে। বর্তমানে আমরা যখন স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে লম্বা চওড়া বিজ্ঞাপন দেখতে পাই এই রাজ্য সরকারের পক্ষ থেকে, ঠিক সেই জায়গায় এই ঘটনা যেন এক অন্য ছবি তুলে ধরল। পাশাপাশি তার পরিবারের বক্তব্য, তারা যেন চিকিৎসা চেয়েই অপরাধ করে ফেলেছে, তাদের সাথে খুব দুর্ব্যবহারও করা হয়েছে, এমনটাই অভিযোগ তার পরিবারের। কি বলছেন তারা, শোনাবো আপনাদের।
সোমবার দিন মহরমের রোজা ছিল, ও যথারীতি রোজা করে ডিউটিতে গিয়েছিলো। ডিউটি থেকে মোটামুটি 6টার দিক করে হয়তো বাড়ি ফিরছিলো ডিউটি কমপ্লিট করে। তো আসছিলো সন্তোষপুর মোল্লাপাড়া কোনো একটা জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার ওখানেই পড়ে থাকে। তো এলাকার অনেকজনকেই খবর দিয়েছিল। তো তারা যখন আমাদের জানায়, তো আমরা তাদের তোর ফোনে ফোন করলাম, ফোন সুইচ অফ ছিল। তো পরে কোনো একটা পুলিশ ওই সিমটা ফোন থেকে সিম বের করে ওর ফোনে লাগায়। আমার মিস কল অ্যালার্ট ওর কাছে গিয়েছিলো, আমাকে ব্যাক করলো ফোন যে এরকম তোমাদের পেশেন্ট অ্যাক্সিডেন্ট আছে, তোমরা ডোমজুড় স্বাস্থ্যকেন্দ্র তাড়াতাড়ি আসো। তো গেলাম, ওরা সোজাসুজি একটাই যে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, তোমার ইমিডিয়েটলি পিজিতে ট্রান্সফার করো। পিজিতে নিয়ে গেলাম ট্রমা কেয়ারে। ট্রমা সঙ্গে সঙ্গে অ্যাডমিট নিল না, কিন্তু ওরা ট্রিটমেন্ট শুরু করলো। আধা এক ঘন্টা ফর্ম ফিল আপ করতে করতে ট্রিটমেন্ট করলো। ট্রিটমেন্ট বলতে ফার্স্টে যেটা পরিষ্কার করলো, ড্রেসিং করলো, আর এমনি প্লাস্টার করলো। তারপর যখন 1টা বাজে তখন আমাদের জানায় যে আমরা এই পেশেন্টকে রাখতে পারছি না, কেন আমাদের কোনো বেড খালি নেই। তো ও বললো যে আমরা ট্রলিতে ট্রিটমেন্ট করি না, তোমরা এক কাজ করো এনআরএসে নিয়ে চলে যাও, এনআরএস কিংবা আরজি করে নিয়ে চলে যাও। তো আমরা কী করবো, ওই অবস্থায় ঝমঝম বৃষ্টি হচ্ছে, তো ওখানে বাইরে তো পেশেন্ট নিয়ে দাঁড়ানো যায় না, অ্যাম্বুলেন্স করে এনআরএস নিয়ে গেলাম। এনআরএস যাওয়ার পর একটাই কথা যে তোমরা পিজি থেকে রিটার্ন নিয়ে আসছো, এখানে কী চিকিৎসা হবে, এখানে তো সবথেকে বড় হসপিটাল পিজি, পিজিতে যখন চিকিৎসা হচ্ছে না এখানে আমরা কী করবো, আমরা তো নিতে পারবো না, আমরা একটু ব্যবস্থা করুন না, এত রাতে এই বৃষ্টির মধ্যে আমি কোথায় নিয়ে যাবো। বললে এক কাজ করো, এর ট্রিটমেন্ট, ওর যেহেতু হাড়গুলো ভেঙে গেছে, তো চামড়ায় অনেকটা ক্ষতি হয়েছে, সার্জারির ব্যাপার রয়েছে, তো তোমরা আরজি কর নিয়ে চলে যাও। তো আরজি কর যখন গেলাম তখন সোমবারে ওখানে কিছু একটা স্ট্রাইক চলছে, মোটামুটি 1-1.5 হাজার 2 হাজার পুলিশ পুরো ঘিরে রয়েছে। ভুল হলো কথাটা, প্রথমে আমরা এনআরএসে এসেছিলাম, এনআরএস বললো যে আমার কাছে এটা হয় না, তোমরা আরজি কর যাও। আরজি করে যখন এটা বললো তখন ওরা বলেছিলো আরজি কর না নিলে আমাদের কাছে আসবে। তো আবার আমরা আরজি কর এনআরএসে আসলাম। এনআরএস আসার পর একটা স্যার ছিলেন, উনি খুব ভালো, উনি বললেন ঠিক আছে ভর্তি করুন আমরা দেখছি। তো ফর্ম ফিল আপ করতে ভর্তি করতে যথেষ্ট ইমার্জেন্সি পেশেন্টকে নিয়ে ওরা অনেকটা লেট হলো, একতলা একটা চিকিৎসা চালু হলো। যখনই নিয়ে গেলাম উনি বললেন ও তো খুব যন্ত্রণা করছে, উনি একটু উল্টোপাল্টা বকছিল, বলে এর ব্রেনের প্রবলেম হয়ে গেছে। তো একটা মানুষের যখন ব্রেনের প্রবলেম হয়ে যায় সে তো কখনো তার নাম, বাবার নাম, এর নাম এসব বলতে পারে না। তো বলে সিটি স্ক্যান করাতে হবে, সিটি স্ক্যান করাতে ম্যাডাম ছতলায় আছে, তোমরা নিয়ে যাও। আমরা যখন ম্যাডামের কাছে গেলাম, আমরা দুজন মিলে, আমি আর এ গিয়েছিলো, তো বললো না আমরা এইভাবে তো করতে পারবো না, পেশেন্টকে নিয়ে আসতে হবে। তো আবার ওই অবস্থায় ছতলায় পেশেন্টকে তুললাম, তোলার পর দেখলাম ম্যাডাম বললো না সিটি স্ক্যান করতে হবে, সিটি স্ক্যান এটা এখন তুমি ভর্তি করতে হবে, সিটি স্ক্যানটা আমাকে দেখিয়ে নেবে। তো ওই বৃষ্টি হচ্ছে, যখন নিচে আসলাম বললো না আমরা ভর্তি করবো। ওদের ব্যবহার তো একদম নিকৃষ্ট ব্যবহার, একদম তুই তু করে পেশেন্ট যখন চেঁচাচ্ছে বলছে একে বের করে দে, এর দরকার নেই, একে বের কর, একে বের কর, তুই তু করে করে কথাবার্তা পেশেন্টের সঙ্গে, আমাদের সঙ্গে যা হচ্ছে চলো ঠিক আছে, একটা পেশেন্টের সঙ্গে ওভাবে ব্যবহার। তো আমরা যথারীতি ফিরে নিচে নেমে স্ক্যান করলাম। মোটামুটি রমজান সোমবার দিন বৃষ্টি ব্যাপকভাবে বৃষ্টি হয়েছে, এক হাঁটু জল ওখানটায়। তো ওই বৃষ্টি ভিজে ভিজে সিটি স্ক্যানে আসলাম, সিটি স্ক্যানে বন্ধ। তো ওই অবস্থায় কী করবো, রাত তখন 1:30 2টো বাজে। আমরা ভাবলাম যে তো কাছাকাছি সঞ্জীবনীটা আছে, ওখানে হলে ফার্স্টের চিকিৎসাটা অন্তত শুরু করতে পারবো। তো 4টে 5টার সময় অ্যাম্বুলেন্স ধরেছি, এখানে এসেছি হয়তো 5টার সময়। ওখানে যে দায়িত্ব আছে গরিবুল্লাহ, ও হেল্প করেছে, বললো দেখো প্রথমত সিটি স্ক্যানের প্রয়োজন রয়েছে। আমরা ওই অবস্থায় অ্যাম্বুলেন্সে না নিয়ে সিটি স্ক্যান বললো আহানে সিটি স্ক্যান করো। তো সিটি স্ক্যান করলাম, পেশেন্টকে ওটা তুলেও নিল। ওরা বললো আমরা চিকিৎসা শুরু, যে ডাক্তারবাবুর সঙ্গে কথা হলো, বলে এর প্রচুর রক্তক্ষরণ হয়েছে, এর এখন খুব রক্তের প্রয়োজন। আমরা হ্যাঁ আমরাও ব্যবস্থা করছি, ওনারা বললো আমরাও দেখছি। তো বললো 4 ব্যাগ মতো রক্ত লাগবে। তো আমরা এদিক সেদিক ফোন করতাম, তারই মাঝখান থেকে যে আমরা এখানে এই পেশেন্টকে রাখতে পারবো না, যার জন্য ওরা তড়িঘড়ি তিনতলা থেকে চিকিৎসা করার পরেও ওরা নিজেরাই অ্যাম্বুলেন্স করে আমাদের বললো এখানে হবে না অন্য কোনো দেখো। কিন্তু আমরা পিজি ফেরত, এনআরএস ফেরত, আরজিকর ফেরত, আমরা কোথায় যাবো? আর সরকার তো পয়সার যেহেতু সমস্যা ছিল, আমরা তো কোনো পাবলিকে দিতে পারি না, সেই হিসাবে শ্রীরামপুরটাই বেটার ছিল। শ্রীরামপুরে যখন গেলাম ওখানে তড়িঘড়ি ভর্তি নিয়ে নিয়েছিল, ওখানে তো কোনো বেডও নেই, কিছুই ছিল না, একদম ফ্লোরেই ট্রিটমেন্ট শুরু করেছে, ওই ইঞ্জেকশান মিনিমাম যেটা দিল। ওরা হয়তো বুঝতে পেরে গিয়েছিলো এই পেশেন্টকে কিছু করতে হবে না, সেভাবে দায়িত্ব নেয়। মোটামুটি আমরা 9টায় ভর্তি করেছি, 10টা 11টা বেলা 8টা 10টা অবধি এইভাবেই চলেছে। তো ওখানে কাতরাচ্ছে, কে কোনো পেশেন্ট, কখনো ডাক্তার এসছে, কখনো এসছে। লাস্টে একটা ডক্টরবাবুর সঙ্গে কথা হলো, চেনাশোনার মধ্যে ছিল। ও বললো কী আছে ভেতরটা দেখো, যেহেতু প্লাস্টার করেছে ও তো দেখতে পাচ্ছে না। পুরোটা খুলে ড্রেসিং করে সব কিছু করলো, কিন্তু ওর তড়িঘড়ি মানে রক্তের প্রয়োজন ছিল, সেটা কেউ বললো না যে এটা রক্তের প্রয়োজন আছে, রক্ত থাকলে তবে তো মানুষ জীবিত থাকবে। ও তো হাড় ভেঙেছে, এগুলো তো পরেও ট্রিটমেন্ট করা যায়। তো সেখান থেকেও কিছু হচ্ছিলো না। লাস্টে অনেকে বললো যে যেহেতু ট্রিটমেন্ট হচ্ছে না, একে কোনো বেসরকারিতে আপাতত দিয়ে দাও। তো এরা যোগাযোগ করে বজবজে কোনো একটা হসপিটালে যোগাযোগ করেছিল। তো ওরা মোটামুটি 12টা 1টার দিক করে নিয়ে যাচ্ছে, 12টা 11:30 12টা হবে, 10টা 20 দিকে নিয়ে যাচ্ছিলো।
10টা 20 এরকম হবে।
অনেকটা রাস্তা বজবজ, তো যেতে যেতে রাস্তাতেই শরীর খারাপ আরও অবনতি হচ্ছিলো। তো মোটামুটি 1-2 মিনিট বাকি আছে, 1-2 কিলোমিটার বাকি আছে, সেই অবস্থায় আরও একদম নতিয়ে যাচ্ছিলো। কিন্তু তারপরে ওখানে নামিয়ে ওরা চিকিৎসা করেছে, তখনই তাকে মৃত্যু করেছে।
পুরো ঘটনাটা মানে অ্যাক্সিডেন্ট হওয়া আর মৃত প্রায় 30 ঘন্টা সময়, 7টা জায়গা রেফার হলো, কোনো চিকিৎসা হলো না।
একদম 30 ঘন্টার সময়, একদম কোনো চিকিৎসা হলো না,
হ্যাঁ হ্যাঁ, না চিকিৎসা হয়নি।
মেজর ইঞ্জুরি ছিল, কিন্তু রক্তের জন্যই মারা গেল।
কোনো চিকিৎসা,
হ্যাঁ,
একদম রক্তের অভাব ছাড়া কিছু না। কেন মানুষের হাড্ডি ভেঙে থাকলে এ থাকলে মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু মরে যেতে পারে না, কিন্তু রক্তই তো নেই শরীরে। আমার অভিযোগ কিছু না, কারণ আমি মিডিয়া করতেও চাইছি না। যে মানুষটা চলে গেছে তাকে তো আর আমরা ফেরত পাবো না। আমাদের বক্তব্য যে এ ধরনের আর কারোর সাথে যা না হয়, এটা একটু কাইন্ডলি দেখা উচিত। যেহেতু এত উন্নত,
স্বাস্থ্য পরিকাঠামো মানে এই যে ব্যবস্থাপনা, এটাও তো খুব বাজে, ব্যবহারও খুব দুর্ব্যবহার ছিল সরকারি ক্ষেত্রে।
খুবই খুব দুর্ব্যবহার, খুব দুর্ব্যবহার, খুব দুর্ব্যবহার।
খুবই ব্যবহার খারাপ।
একটা পেশেন্টের সঙ্গে যে একে বের করে দেয়, এ এত কথা বলছে কেন?
আচ্ছা, ফুরফুরায় তো কোনো কাউকে ধরেননি, মানে প্রভাবশালী কাউকে?
দেখেন সবাইকেই শোনানো হয়েছে, এমন কেউ নেই যে তাকে শোনানো হয়নি। কেউ প্রত্যক্ষভাবে সেভাবে কেউ হেল্প করেনি। তো পিজিতে যখন ছিলাম তখন এরা সম্ভবত হুজুরের কাছে গিয়েছিল, তখন 1টা 1:30 বাজে, মানুষ সেভাবে হেল্প করতে পারেনি, কিন্তু পরের দিনও করা উচিত ছিল, কিন্তু সেভাবে কারোর হেল্প পাওয়া যায়নি। এত কিছু উন্নত হচ্ছে, যে স্বাস্থ্য ব্যবস্থা এত উন্নত, তো কোথায় উন্নত? একটা মানুষ 7টা হসপিটাল ফেরত হওয়ার পর রক্তের অভাবে মারা যাচ্ছে। তো কালকে শুনলাম তালতলাহাটে ব্লাড ব্যাঙ্ক হয়েছে। কী ফায়দা এসব করে? এসব করে কোনো ফায়দা আছে যে একটা অসুস্থ রুগী যদি রক্তই না পায়, তো এত মানুষ রক্ত দিচ্ছে, রক্তগুলো যাচ্ছে কোথা থেকে? এইভাবে একটা দেশ চলে না, অত্যন্ত দুঃখজনক। এরকম এত খারাপ জিনিস আর কারোর সাথে না হয়, এটাই আমাদের উদ্দেশ্য। আপনারা এসছেন, আপনাদের তো মানা করতে পারি না, যার জন্য যতটুকু বক্তব্য বললাম।